সামনেই গণতন্ত্রের উৎসব লোকসভা নির্বাচন। প্রার্থী সহ দলীয় কর্মী সমর্থকরা ব্যস্ত নির্বাচনী প্রচারে। এবার এক অন্যরকম প্রচার দেখলেন পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুরের বাসিন্দারা। শারীরিক প্রতিবন্ধকতাকে কার্যত উপেক্ষা করে cpim এর দলীয় প্রার্থীর সমর্থনে রাস্তায় নেমেছেন প্রচারে। পেশায় তিনি ক্ষেত মজুর। তিনি মনে প্রাণে একজন একনিষ্ঠ cpim কর্মী। পার্টি দলের দুর্দিনেও তিনি দলকে ছেড়ে যাননি। প্রচণ্ড গরমের মধ্যেও ট্রাইসাইকেলে চেপে cpim এর হয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি।
7ই জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ হয়েছে, সেই ব্রিগেডের মাঠে ওনাকে আমরা ওই তিন চাকা গাড়ি নিয়ে, বিকলাঙ্গ পঙ্গু একজন মানুষ, একজন কমরেড, তো অতি উৎসাহের সহিত অনেক মানুষই দেখেছে, আমরা গিয়েও তাকে দেখেছি। তো দেখার পর ওখানে ওনার সঙ্গে কথা হয়। আজকে উনি সেই মুর্শিদাবাদ থেকে কয়েকদিন ধরে এই রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে আমাদের গৌরাঙ্গপাড়ার কমরেডরা ওনাকে দেখেন। দেখার পর মানে ঠিক সারাটা দিন যেভাবে পরিশ্রম করে উনি গাড়ি চালিয়ে আসছে, একটা পঙ্গু বিকলাঙ্গ লোক, সেই হিসাবে আমাদের কমরেডরা ওখানে দেখার পর এখানে নিয়ে আসে আমাদের এই পার্টি অফিসে। তারপরে আমরা ওনাকে দুপুরে খাবার দাবার খাওয়াই, খাইয়ে তারপরে আবার ওনাকে ছেড়ে দিলাম। উনি আবার যাচ্ছে ওনার গন্তব্যস্থল, এখন যাবে শ্রীরামপুর। আমার।